আহ, দর্শক আসসালামু আলাইকুম, আনন্দ জগৎ টিভি পেজ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি কিছু দর্শনার্থীদের সাথে কথা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি সাপগাড়ি থেকে।
সাতবাড়ি থেকে।
জি।
এই প্রথম নাকি এর আগে আসছেন?
না, যেহেতু বাড়ির কাছেই আমরা মাঝে মাঝে আসি আর কি।
কেমন লাগছে আজকে?
না, এখানকার জায়গাটা খুব সুন্দর জায়গা। যেহেতু এখনো নদীতে পানি আসেনি, আর পানি আসলে পানির সৌন্দর্যতা কিন্তু একটু পরে, কিছুদিন পরে আসবে। যার কারণে এখন শুধু লোকজনের জনতার ভিড়ে এটাই ভালো লাগে আর কি।
বাড়ির কাছে মানে অনেক দর্শনার্থী আসে, অনেক ভালো লাগে নাকি?
জি জি, এজন্যই ভালো লাগে।
এখানে এসে কি দেখে আপনারা এই পর্যটন এই যে বিল সাথে
এই এখানে মানে সময় পেলে এই জায়গাটা আসলে দেখা যাচ্ছে অনেক লোকজনের ভিড়, এটাই ভালো লাগে আর কি সবার মধ্যে। এমনিতেই ভালো লাগে, উন্মুক্ত বাতাস এমনিতেই ভালো লাগে আর কি।
উন্মুক্ত বাতাস, উন্মুক্ত জায়গা, কোনো টিকিট কাটতে লাগে না।
না, এখানে কোনো টিকিট নেই। এই যে নদী যখন ভরে যাবে তখন এদিক দিয়ে আসা যাবে, এখন রাস্তা দিয়ে আসতে পারে।
আপনি কি করেন, পেশাগত কি?
আহ, আমি দোকান আছে আমার, একটা ব্যবসা আছে ছোটোখাটো।
মানে পেজ আছে,
জি, একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে হ্যালো চলন বিল।
পেজের নাম কি?
যেহেতু আমাদের চলন বিলে বাড়ি, হ্যালো চলন বিল নামে একটা পেজ আছে। আপনারা যে যে দেখে থাকছেন অবশ্যই প্লেজ পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি কিন্তু ভয়েস কন্টেন্ট তৈরি করি, আহ, শুনলে ইনশাল্লাহ ভালো লাগবে। নাটোর জেলা নিয়ে আমি আহ, কবিতা লিখি এবং মানুষের বাস্তবতা জীবনের কিছু তুলে ধরি আর কি।
আহ, আপনি কি একটা কবিতা দিতে পারবেন আমাকে?
আহ, কবিতা এভাবে তো মুখস্থ থাকে না।
ঠিক আছে। এখানে।